ফরিদপুরের চরভদ্রাসনে গতকাল দশ ডিসেম্বর মঙ্গলবার বিকাল তিন ঘটিকায় উপজেলার মিনি অডিটোরিয়াম হলরুমে ক্ষতিগ্রস্ত পেঁয়াজ চাষিদের মাঝে পুনরায় পেঁয়াজের বীজ বিতরণ করা হয়। বিস্তারিত থাকছে আমাদের প্রহর টোয়েন্টি ফোরের নিজস্ব প্রতিবেদক আহমেদ আল ইভানের পাঠানো ভিডিও তথ্যচিত্রে। চরভদ্রাসন উপজেলা নির্বাহী অফিসার জনাব ফয়সাল বিন করিম এর সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার জনাব মোহাম্মদ মামুনুর রহমান, মোহাম্মদ কুদ্দুস আলী সাধারণ সম্পাদক চরভদ্রাসন উপজেলা বিএনপি এবং কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন সহকারী কৃষি সম্প্রসারণ অফিসার, উপসহকারী উদ্ভিদ সংস্কার অফিসার, উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ ও পেঁয়াজ চাষিগণ। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংবাদিক সহ সুশীল সমাজের ব্যক্তিবর্গরা। একশো জন কৃষকের মাঝে বীজ বিতরণ করা হয়েছে। প্রত্যেক কৃষক এক কেজি করে পেঁয়াজের বীজ পেয়েছেন। এছাড়াও কৃষক কৃষানী ভাই বোন পেঁয়াজের বীজ পেয়ে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। চরভদ্রাসন কৃষি বিভাগের পেঁয়াজ বীজ বিতরণ কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন সুশীল সমাজের ব্যক্তিবর্গ। Salauddin, Prohor twenty four.